সুধী ভক্তগুণীজন, প্রণাম, নমস্কার ও শারদীয়া উৎসবের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও শুভ অভিনন্দন। আজ পঞ্চমী, আজ 5 দিন, গত 5 দিন থেকে এই শারদীয়া উৎসব চলে এসেছে বলে আমাদের বাড়ির ছোট্ট নাতি দীপ্তান RAJBANSHI রং তুলি কাগজ দিয়ে সুন্দর সুন্দর প্রতিমা তৈরি করেছে, চালি তৈরি করেছে। এই যাবতীয় যা কিছু দেখছেন আপনারা, এগুলো সবই তৈরি করেছে দীপ্তান RAJBANSHI। এই দেখুন, এটা মা দুর্গা, মা দুর্গার বাহন। আবার মহিষাসুর, দেখুন অসুর, তার রক্তাক্ত মহিষ এখানে পড়ে আছে দেখুন। তারপরে আপনারা এদিকে দেখুন লক্ষ্মী, এদিকে দেখুন সরস্বতী, তারপরে দেখুন কার্তিক, তারপরে কার্তিকের বাহন আছে এখানে, তারপরে সরস্বতীর বাহন আছে, সকলেরই বাহন দেওয়া আছে। তারপরে এটা দেখুন গণেশ দেবতা, জয় গণেশ জয় গণেশ দেবা। তারপর এই যে সব গহনার চূড়া, ওই দেখুন এ সাজাচ্ছি, এগুলো আঠা দিয়ে তার সঙ্গে পুঁথি দিয়ে দিয়ে সুন্দর করে তৈরি করেছে, সেটা এখানে লাগাচ্ছে, আপনারা দেখুন। ওই দেখুন সরস্বতীর মালা, পুঁথির মালা লাগিয়েছে। আগে কাগজে এঁকেছে, তার উপরে আঠা দিয়ে, এ দেখুন আঠার শিশি, দেখুন এ দেখুন যাবতীয় হাতিয়ার সব কিছু রং তুলি দেখুন এদিকে আছে, ওখানে ওইদিকে আছে, ঝুড়িতে আছে, ওখানে আছে সব দেখুন। তারপরে এই দেখুন ছোটো ছোটো পুঁথি, ভালো করে দেখুন। আর এই যে কাগজে দেখছেন, এই কাগজে আগে পেন্সিল দিয়ে, রুল পেন্সিল দিয়ে অঙ্কন করেছে, তার উপরে এই ওই দেখুন তার উপরে কেমন করে এই যে আঠা দিয়ে আঠা দিচ্ছে। দেখুন কারিগর ও নিজেই এই সুন্দর করে তৈরি করেছে, বানিয়েছে। তার উপরে আঠা দিল, দিয়ে এবার ওই দেখুন ইয়ে করছে, পুঁথিগুলো তুলে তুলে সাজাবে, ওতে লাগাবে। আপনারা দেখুন, ভালো করে দেখুন। আর এই শিল্পী বিরাট শিল্পী, সুন্দর প্রতিমা তৈরি করতে পারে এবং সাজাতে পারে, পুজোও দিতে পারে, ফল ফুল সব জোগাড় করে দিয়ে আবার ঘন্টা কাসর বাজিয়ে ফুল পুষ্প দিয়ে ছড়িয়ে দেবে, তখন সেটাও তুলে ধরবো আপনাদের সামনে। এখন এটা হচ্ছে পুঁথিগুলো দিয়ে দেখুন, দেখুন, এই দেখুন লাগাচ্ছে, এভাবে লাগিয়েছে, লাগিয়েই লাগিয়েই দেখুন সব লাগিয়েছে, ঠাকুরের প্রতিমার গায়ে দিয়েছে। দেখুন সব এখনও সবকে দেওয়া হয়ে ওঠেনি, তার জন্যে এখানে তৈরি হচ্ছে, বানাচ্ছে। দেখুন সব সরঞ্জাম নিয়ে, দেখুন, দেখুন আপনারা ভালো করে দেখুন। আর সেই সঙ্গে ক্যামেরা পানে ঠাকুরমশাই, কারিগর মহাশয়, শিল্পী মহাশয়, আপনি তাকান, আপনাকে একবার দেখায় ভদ্র গুণীজনদেরকে। এই হচ্ছে দীপ্তান RAJBANSHI। এ শুধু পড়াশোনার সাথেও এই প্রতিমা তৈরি করা, প্রতিমা আঁকা, মাটি দিয়ে তৈরি করে, আবার কাগজ কলম রং তুলি দিয়েও বানায়। সেই দৃশ্য তুলে ধরলাম, ধরার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই দেখুন, ওই দেখুন কেমন করে নিয়ে আসছে, ওই কাঁটা দিয়ে ওই দেখুন এখানে তুলে নিয়ে আসছে। এটাকে তো আমরা সাধারণ ভাষায় বলতাম মোচনা, এখন এর নতুন নাম আছে হয়তো, আমি এই মুহূর্তে বলতে পারছি না। আর ওইটা কাঁটা দিয়েই ধরুন তুলে নিয়ে এসে দেখুন সুন্দর করে এক এক করে পুঁথি বসাচ্ছে। এই দেখুন, এই দেখুন, তাই আপনারা আবার দেখুন, ওই দেখুন পুঁথিগুলো, এই দেখুন, এদের প্যাকেটে ভরা আছে। তারপরে এই সব সরঞ্জাম, এই যে কারিগর আপনার এটাই করছে। হ্যাঁ, আপনাদের তুলে ধরে দেখালাম। আবারও প্রতিমার দিকে এগিয়ে যাচ্ছি। এখনও সব রকম মালা পরানো তৈরি হচ্ছে, বানাচ্ছে, সকলকে দেওয়া হয়নি, তবুও যা হয়েছে সেটুকু তুলে ধরলাম। এবং RAJBANSHI YouTube চ্যানেলে এটা তুলে ধরবো, ছেড়ে দেবো আপনাদের সকলের জন্য, আপনারা দেখবেন। আর এই সুদক্ষ শিল্পীকে আপনারা মন প্রাণ দিয়ে আশীর্বাদ করবেন। সে ঠাকুর বানানোর সঙ্গে যেন সুন্দর পড়াশোনা করে ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে দীর্ঘজীবী হয়ে সুস্থ থাকে এবং সকল ভদ্রগুণীজনের মানুষদের উপকারে কাজে লাগে, উপকার করে, সেই আকাঙ্ক্ষা প্রার্থনা ঠাকুরের চরণে আপনারা নিবেদন করুন। আর আপনাদের শুভ কামনা করে, সুস্থতা কামনা করে, দীর্ঘজীবন কামনা করে আপনারাও সুখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের শুভ হোক, মঙ্গল হোক। শারদীয়া উৎসবের সাদর সম্ভাষণ, অভিবাদন, অভ্যর্থনা আপনাদের সকলের জন্য। পুজোর দিনগুলো আপনাদের সকলের শুভ হোক, মঙ্গল হোক, মঙ্গলময় হয়ে শান্তিতে, সুখে, আনন্দে কাটান। আর প্রতিমা মণ্ডপে মণ্ডপে দেখে আপনাদের মন ভরে নিয়ে আকাঙ্ক্ষা প্রার্থনা নিবেদন করুন। আপনাদের শুভ হোক, মঙ্গল হোক, সুখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
আমাদের কার্ড।